আরো জোরে বাজা রে, আরো জোরে বাজা। দাদা না এখন আমায় কিছু বলবে, কিছু বলবে।
আর কতদিন,
চিন্তা করো না গো দাদা, চিন্তা করো না, এই বাড়িটাতে তোমরাই থাকবে গো দাদা, তোমরাই থাকবে। বলি ও দাদা, এই ঘরটা তুমি আমার নামে লিখে দাও না গো দাদা। চিন্তা করো না, এই ঘরটায় তোমরাই থাকবে গো দাদা, তোমরাই থাকবে। আর তোমরা তোমরাই বাপ বেটে মিলে থাকবে আমার কৃত দাস হয়ে গো, কৃত দাস হয়ে। বন্ধ কর, বন্ধ কর। দেখছি না দাদার সঙ্গে গুরুত্বপূর্ণ কথা চলছে, তখন ঠাবাক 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 বলবাছি, বন্ধ করলাম রে।
আর কতদিন, আর কতদিন তুই এইভাবে আমাকে অত্যাচার করবি তুই বলতে পারিস ভাই? এর আগেও তুই একটা একটা করে সমস্ত সম্পত্তি লিখে নিয়েছিস। তোকে আমি অনুরোধ করছি রে ভাই, আমার মেয়ে পামেলাকে নিয়ে আমায় বাঁচতে দে, আমাকে বাঁচতে দে, আমাকে।
আহারে আহারে, আমার দাদাকে কাঁদতে দেখে আমার বুকের ভেতরটা কেমন যেন how how করে কাঁদছি করে কাঁদছি। আচ্ছা মানুষ হলেও হারামি হলেও আমি তো একটা মানুষ দেখি, দেখি আমার শরীরে তো মায়া মমতা বলে কিছু আছে নাকি? বলি মানছি তো, মানছি তো আমি একটা মানুষ হলেও পাক্কা ছয় পাক্কা ছয়। হারামজাদি রক্ত খাবি? হ্যাঁ মানছি তো, মানছি তো আমি একটা মানুষ হলেও পাকা হারামে। বলে এটা আমার নিজের দাদা গো। না গো দাদা না, এটা তোমার শেষ সম্বল নয় গো, এই বাড়িটা তোমার শেষ সম্বল নয়। এর চেয়ে একটা ডবল রত্ন তোমার কাছে আছে গো দাদা, আর সেইটা আমি ঠিক একদিন আমি নিজের নামে নিজের নামে করে নেবো গো দাদা।
এই শালা হাজার হাজার বউয়ের কাছে পয়সা নিয়ে এখানে এসে দুষ্টুমি দেখানো হচ্ছে, ছেলে নাচানো হচ্ছে।
এই দেখেছো মাসি, বলে এই বয়সে এত উত্তেজিত হওয়া ভালো নয় গো মাসি, ভালো নয় গো মাসি। এটা কিন্তু প্রেসার বাড়ে, প্রেসার বাড়ে, সুগার বাড়ে, সুগার কোলেস্ট্রল বাড়ে গো মাসি।
মারামারি করো না মাসি, মহারানী যখন একেবারে কাজের দায়িত্ব নিয়েছে না, মুড়ো ঝাঁটা মারি আমার মুখে, মুড়ো ঝাঁটা মারি। বলি কবে দেখবো, কবে দেখবো আমি মরলে চোখের সামনে ওই লতার সংসারটা যাতে ভেঙে খান খান হয়ে যায়, সেই জন্য তোদের এই মহারানী যখন যা চেয়েছে আমি তাই দিয়েছি। এমনকি ওই বাগদি পাড়া ওই চুনো বাগদির বৌমাটাকে পর্যন্ত ফুসলিয়ে ঘর থেকে এনে ওর হাতে তুলে দিয়েছি। মা গো মা, সেই মেয়েটাকে নিয়ে গিয়ে কলকাতায় বিক্রি করে দিল।
চিন্তা করো না গো মাসি, তুমি চিন্তা করো না, ওই ভাঙনের খেলা আমি অনেক দিন আগেই দিন আগে শুরু করে করে এতদিন এতদিন ওই সালা সিধুটা ছিল বলে না আমি কিচ্ছু করতে পারিনি। এইবার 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 আমি এক ঢিলে দুই পাখি মারবো গো মাসে।
তুই বাকি
আরে রবি, এদের ওদের সংসারটাকে আমি ভেঙে গুড়িয়ে দেবো। আর আমার কোয়েল সোনা, আমার কোয়েলে পাখিটাকে সোনাগাছিতে খাপে খাপ ঢুকিয়ে দেবো।
আমি অনেক হারামি দেখেছি, তোর মতো হারামি জীবনেও দেখিনি।
আর দেখবেও না গো মাসি, আর দেখবেও না, দেখবেও না মাকড় সাগো মাসি। আমি হলাম হলাম বিষাক্ত মাকড়সা। আমার লালায় সভ্যতার জ্বালা ধরে যায় গো মাসি, গো মাসি।
তোমার প্ল্যানটা কি মহারানী?
এই ঢ্যামনা ঠিক সময় এসেছে রে। বলি শোন, প্রতিদিন বিকালে আমার কোয়েল সোনা, আমার কোয়েল পাখি গোলাপ বাগানে ফুল তুলতে যাবে, কালও যাবে, কালও যাবে। আর আমি আমি তখন না সুশান্তকে কোয়েলের পেছনে, আর তখন আর তখন তখন আমার সুশান্ত সুশান্ত আমার কোয়েল সোনাকে বেশ ভালো করে আদর যত্ন করে রেপ করে দেবে। মনের দুঃখে মনের দুঃখে কোয়েল সোনা অমনি নদীতে ঝাঁপ দিতে যাবে, আর অমনি মহারানী খপ মহারানী খপ অমনি খপ করে ধরে খপ করে সোনা গাজিতে সোনা গাজিতে।
তো
আমি আমি অনেক হারামি দেখেছি, তোর মতো হারামি জীবনে কোনোদিনও দেখিনি।
দেখ আমি করবি না পুলিশ অফিসার। শোন, কোয়েলকে বিক্রি করে যদি আমি পাঁচ লাখ টাকা পাই, তুই যদি পঞ্চাশ হাজার টাকা পাস, তাতে কি এসে যায়? হ্যাঁ, আরো পাবি রে ঢ্যামনা, আরো পাবে, আরো পাবে। কই রে রবে রবে
পঞ্চাশ হাজার টাকা কাজ হলো, আরো পঞ্চাশ হাজার টাকা।
কোয়েলকে বিক্রি করে মহারানী পাবে পাঁচ লাখ টাকা, আর আমি এই মাত্র এক লাখ টাকা।
এ দিলাম ঢ্যামনা, দিলাম দিলাম দিলাম। বলি ও মাসি, বলছি তোমার ছেলেটা যত দিন যাচ্ছে তত কেমন লোভী হয়ে যাচ্ছে গো মাসি।
ওটা তোমাদের ব্যাপার, আমার দেখার কোনো দরকার নেই। আমি শুধু দেখতে চাই ওদের পরিবারটার ধ্বংস।
দেখাবো গো মাসি, এইবার তোমাকে আমি ওই ধ্বংসের সিরিয়ালটা দেখাবো।
যাও যাও। ও মাসি, ও মাসি, ও মাসি, বলি যাও ভালো করে সকাল সকাল রান্না বান্না করো কেমন, ভালো করে রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, কারণ কাল সকাল সকাল উঠে তোমাকে আবার কাজে লেগে পড়তে হবে গো মাসি।
মরণ আর কি ঢং দেখে পাচ্ছি না।
কারণ সকাল থেকে তোমাকে আবার কাজে লেগে পড়তে হবে। ওই চাণক্যের বুদ্ধির সাথে মির্জা ফোড়া শয়তানি পাঁচ করে কংসের ধ্বংস দিয়ে এবার আমি শুরু করব করব শকুনি চাল। এবার আমি শুরু করব T twenty match match T twenty match. যে ম্যাচে যে ম্যাচে যে চেয়ার লিডার হবে এই তুমি গো মাসি, তুমি গো মাসি, তুমি। আর এম্পায়ার হবে এম্পায়ার হবে এই পুলিশ অফিসার। আর রবে,
তুমি কি হবে?
আর আমি আমি হব আমি হব man of the of the match.